আসসালামু আলাইকুম। তো এখন binance সাপোর্টেড একটা telegram রুট airdrop আপনাদের সাথে শেয়ার করব, যেটা কুকয়েন সহ মোট 6টা এক্সচেঞ্জের সাইডে কিন্তু লিস্ট হবে। পাশাপাশি এটাতে আসলে রেট কেমন হবে সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দিব। এছাড়া এটাতে কীভাবে কাজ করবেন সেটার ভিডিও আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে, সেটা দেখে মাস্ট বি সবাই এখানে কাজ করবেন। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে telegram চ্যানেল লিঙ্ক আপনারা পাবেন, এই telegram চ্যানেলে আপনারা সবাই জয়েন থাকবেন, কারণ এখানে বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করে থাকি। এই যে বাইন্যান্সের HLG token খুব কম, মানে 20 থেকে 30 সেন্টে আপনারা কিন্তু এখানে পার্টিসিপেট করতে পারবেন, এরকম একটা অফার কিন্তু এখানে শেয়ার করা হয়েছে। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও কিন্তু আপনারা অবশ্যই এই গ্রুপে সবাই পাবেন, তো অবশ্যই এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। এই যে gamee প্রজেক্ট, এটাতে প্রথম স্লটে তারা 100 মিলিয়ন টোকেন দিয়েছিল, সেটা কিন্তু 2 থেকে 3 দিনের মধ্যে ডিস্ট্রিবিউট করা হয়ে গিয়েছিল, কিন্তু পরবর্তী তারা আবারও 200 মিলিয়নের একটা টোকেন দেয় এবং সেটার মাইনেও কিন্তু অলরেডি এখনও কিন্তু 48 ঘন্টা হয়নি, 48 ঘন্টার মধ্যে 55.99% কমপ্লিট হয়ে গেছে, অর্থাৎ প্রায় 56% কমপ্লিট হয়ে গেছে, আর মাত্র 46% কিন্তু এখানে তারা মাইনিং তারা আমাদেরকে করতে দিবে, ঠিক আছে। তারপরে কিন্তু এটা বিভিন্ন এক্সচেঞ্জ সাইটে লিস্ট হওয়ার কথা, হয়তোবা 24 থেকে 48 ঘন্টার মধ্যে এই যে 55.99% এই মাইনিংটা কিন্তু শেষ হয়ে যাবে, ঠিক আছে। তো তারপরে এই যে 4 দিন পরে অর্থাৎ 7 তারিখ পর্যন্ত এই প্রজেক্টটা কিন্তু চলবে, 7 তারিখের পরে তারা কিন্তু হয়তো বা বিভিন্ন এক্সচেঞ্জ সাইটে লিস্ট করে তারা আমাদেরকে পেমেন্ট দিতে পারে। তো এই সম্পর্কে টুইটারে তারা একটা গুরুত্বপূর্ণ আপডেট দিচ্ছে, আমি যদি আপনাদের একটু দেখাই। এখানে চলে আসার পর টুইটার কিংবা এক্স বর্তমানে যেটা বলা হয়, এই যে gamee, এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট। তো এখানে এই যে একদিন আগে অর্থাৎ গতকালকে তারা এখানে একটা গুরুত্বপূর্ণ টুইট করেছে। দেখেন, আমরা যে মাইনিং প্রজেক্টে কাজ করি না কেন, আমরা কিন্তু সবাই বলি কোথায় লিস্ট হবে, কত তারিখে লিস্ট হবে, তো কোথায় লিস্ট হবে এবং এই gamee প্রজেক্টটার ইনভেস্টর কারা কারা, সম্পূর্ণ কিছু কিন্তু এই পোস্টে দেওয়া আছে। দেখেন তারা এই যে হ্যাপি লাভ রোডে huge shout out to our investors and listing exchange, your trust and advice have been game changers, here's to more winners, more fun and a future ahead. মানে তারা এখানে বলেছে যে আপনারা যারা আমাদেরকে বিশ্বাস করেছেন তারা এখানে ভালো কোনো কিছু পাবেন, এটা বিভিন্ন মানে এখানে তাদের প্রশংসা করা হয়েছে। তারপরে এই যে ইনভেস্টর, মানে এই যে gamee প্রজেক্টটা, এই gamee প্রজেক্টটা কারা কারা সাপোর্ট করে, কারা কারা ইনভেস্টর, সেটা তারা কিন্তু এখানে বলে দিছে। এই যে দেখেন binance ল্যাব, সবচেয়ে বড় যে কথা, binance ল্যাব সাপোর্টেড একটা প্রজেক্ট। binance কিন্তু বর্তমান বিশ্বের নাম্বার 1 এক্সচেঞ্জের সাইট, ঠিক আছে। তারা কিন্তু এই gamee প্রজেক্টটাকে সাপোর্ট করছে, ইনভেস্টর তারা। সো এইখান থেকে 100% সবাই হিউজ পরিমাণে প্রফিট পাবেন, এটা কিন্তু নিশ্চিত। এরপরে এই যে ওকেএক্স, এটাও কিন্তু ভালো একটা এক্সচেঞ্জের সাইট। এই যে ব্লক লিন, তারপরে এই যে ইভিজি ভেঞ্চার্স, এরকম মানে 1 2 3 4 5 6, 6টা বড় বড় এক্সচেঞ্জের সাইট তাদেরকে কিন্তু এখানে প্রমোট করছে, অর্থাৎ ইনভেস্ট করেছে। সো সবচেয়ে বড় কথা ওই যে binance ল্যাব, যেটা কথা আমি কিছুক্ষণ আগে বললাম, এখান থেকে 100% সবার একটা ভালো প্রফিট হবে। এরপর তারা এখানে বলে দিয়েছে এটা কোথায় কোথায় লিস্ট হবে। এই যে লিস্টিং এক্সচেঞ্জ, ঠিক আছে, এই যে BitMart exchange, KuCoin, Gate.io, HTG global, MEXC foundational, মানে বেশ কিছু ভালো ভালো এক্সচেঞ্জ সাইটে কিন্তু এটা লিস্ট হবে। এই যে কুকয়েন, যেটা আমরা কিন্তু সবাই ইউজ করি, আর Gate.io, তারপর বিটমার্ট এক্সচেঞ্জ, এই যে MEXC global, মানে হিউজ পরিমাণ আমাদের যেই পরিচিত এক্সচেঞ্জের সাইটগুলো আছে সবগুলোর নামে কিন্তু এখানে আছে। সো এখানে আমাদের অন্যান্য এক্সচেঞ্জের সাইটের মতো পেমেন্ট নিতে কিন্তু কোনো রকম প্রবলেম হবে না। আমরা যখন মাইনিং প্রজেক্টে কাজ করি তখন দেখা যায় যে বাংলাদেশের ক্ষেত্রে ওকে এক্সে লিস্ট হয়, তখন কিন্তু আমরা ওকে এক্সে এখান থেকে পেমেন্ট নিতে পারি না, কারণ ওকে এক্সটা বাংলাদেশ সহ বেশ কিছু দেশে অ্যাভেলেবল না। বাট দেখেন এইটা বেশ কিছু এক্সচেঞ্জ সাইটে লিস্ট হচ্ছে যেগুলো সকল কান্ট্রিতে কিন্তু অ্যাভেলেবল। এই যে বিটমার্ট, এইটা কিন্তু সকল দেশে অ্যাভেলেবল। কুকয়েন, এটা কিন্তু সকল দেশে অ্যাভেলেবল। কুকয়েনের অ্যাকাউন্ট কিন্তু মোটামুটি সবারই আছে, ঠিক আছে, আমারও আছে। সো এইভাবে তারা কুকয়েনেও কিন্তু এটা লিস্ট করে যাচ্ছে। সো অবশ্যই আমরা এখান থেকে ভালো ধরনের প্রফিট কিন্তু পাবো, এইটার কোনো রকম মিস্টেক কিন্তু হবে না। আর আরেকটা কথা, এটা আসলে দেখেন এইখানে যদি আপনি একটু খেয়াল করেন দেখবেন যে 7 তারিখ পর্যন্ত তারা এই প্রজেক্টটা কিন্তু রানিং রাখবে, অর্থাৎ তাদের কথা অনুযায়ী এই যে 30শে এপ্রিল থেকে 7 মে, অর্থাৎ 30 তারিখে তারা এটা রানিং করেছে এবং 7 মে তাদের এটা কিন্তু শেষ হয়ে যাবে। এখন অনেকে বলেন যে ভাই 7 তারিখে যদি শেষ হয়ে যায় তাহলে তারা কবে লিস্ট করবে, পেমেন্ট দিবে কবে? দেখেন 7 তারিখের আগে তাদের 200 মিলিয়ন টোকেন ডিস্ট্রিবিউট কিন্তু শেষ হয়ে যাবে। যেমন প্রথম ধাপে আমরা দেখেছি 100 মিলিয়ন তারা দিয়েছিল, আর 2 থেকে 3 দিনের মধ্যে সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছিলো। বাট এইবারও এই যে 200 মিলিয়ন তারা লুট দিছে এই টোকেনটা, এটাও কিন্তু 7 দিন আগে, মানে 7 মার্চ মের আগেই এটা কিন্তু ডিস্ট্রিবিউট করা হয়ে যাবে। তবুও 7 তারিখের মধ্যে তারা লিস্টিং নিয়ে কোনো প্রকার আপডেট কিন্তু দিবে না, হয়তোবা 7 তারিখের পরে, যেহেতু তাদের অফিসিয়ালি ঘোষণা হচ্ছে 7 তারিখ পর্যন্ত মাইনিংটা চলবে, সেহেতু 7 তারিখের পরে আমরা এখানে লিস্টিং সম্পর্কে দারুণ কিছু আপডেট কিন্তু পাবো। আর এই ধরনের মাইনিং প্রজেক্টগুলো খুব শর্ট টাইমে কিন্তু ভালো ভালো প্রফিট দেয়। সেহেতু দেখেন আমাদের প্রথম ধাপে অনেকের এখানে আমরা 600 থেকে 700 টোকেন কিন্তু এখানে আর্ন করতে পেরেছিলাম, কিন্তু দ্বিতীয় ধাপে আমরা অধিক সচেতন হওয়ার কারণে এখান থেকে কিন্তু হিউজ পরিমাণ প্রফিট পাচ্ছি। দেখেন আমার কিন্তু রেফার খুব বেশি না, মাত্র 20টা রেফার, বাট সবাই কিন্তু মোটামুটি অ্যাক্টিভ। দেখেন আমার 2200 কয়েন লুট টোকেন কিন্তু এখানে হয়ে গেছে অলরেডি। আর এটা ধারণা করা যায় যে প্রতিটি টোকেনের রেট খুব বেশি আহামরি না হলেও 50 সেন্ট থেকে $1 মধ্যে হয়তো বা থাকতে পারে, ঠিক আছে। যেহেতু binance ল্যাব এটা ইনভেস্টর, এরপর ওকেএক্স এটা ইনভেস্টর, সেহেতু এখান থেকে আমরা ভালো ধরনের প্রফিট পেতে পারি, এটা কিন্তু অনেকটা নিশ্চিত। তাই কেউ মিস্টেক করবেন না ভাই, আমার অনুরোধ থাকবে কেউ মিস্টেক করবেন না। যারা এখনো অ্যাকাউন্ট করেননি এই 3-4 দিন যে সময়টুকু পাবেন সে সময়টুকু আপনারা এখানে কাজ করেন। আর telegram এ যেহেতু অ্যাকাউন্ট কাজ করা যাচ্ছে 3টা থেকে 4টা, 5টা, 6টা, 7টা, যতগুলো অ্যাকাউন্টে পারেন ততগুলো অ্যাকাউন্টে আপনারা এখানে কাজ করবেন। যতগুলো telegram অ্যাকাউন্ট আপনার থাকবে ততগুলো দিয়ে কিন্তু আপনি কাজ করতে পারেন। আপনি চাইলে একটা ফোনে একটা একাধিক অ্যাকাউন্ট করে কিন্তু কাজ করতে পারেন, ঠিক আছে। তো যারা এখন অ্যাকাউন্ট করেননি আমার অনুরোধ থাকবে আপনি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাবেন। আসার পরে এই যে দেখেন, এই যে গেমিতে আপনি কীভাবে অ্যাকাউন্ট করবেন সেটার ভিডিও আমি এখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এখানে telegram রুটের লিঙ্কও আমি দিয়ে দিচ্ছি, পাশাপাশি আমাদের telegram চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে। আর এই যে এই ভিডিওটা দেখে মাস্ট বি সবাই এখানে জয়েন হয়ে যান এবং কাজ করেন, এখান থেকে ভালো ধরনের একটা প্রফিট পাবেন। কাজ কিন্তু খুব বেশি না, মাত্র 15 থেকে 20 মিনিট পর কিংবা আধা ঘন্টা পর পর এই মাইনিংটা স্টার্ট করা, কাজ শুধু এটুকুই। আর একটা বিষয় দেখবেন, এখানে আমরা যে টিকিট পাচ্ছি, ঠিক আছে, প্রতিটা রেফারের ক্ষেত্রে আপনাকে 500 টিকিট তারা ফ্রি দিবে। এই টিকিটটা আপনারা স্পিনের কাজে ব্যবহার করবেন না, এই টিকিটটা জাস্ট আপনারা ইনকাম বাড়ানোর ক্ষেত্রে ব্যবহার করবেন। যেমন আমি এখানে কিন্তু ইনকাম বাড়ানোর ক্ষেত্রে আমার সব টিকিটগুলো ইউজ করেছি, সেজন্য মোটামুটি একটা ভালো লেভেলের ইনকাম কিন্তু আমার হচ্ছে, ঠিক আছে। তো এই টিকিটটা যারাই পাবেন না কেন সবাই ট্রাই করবেন যে এই ইনকাম বাড়ানোর ক্ষেত্রে বুস্ট করার জন্য এটা ইউজ করার। আর আরেকটা বিষয়, এখানে প্রতিদিন দুইটা করে স্পিনটা আপনাকে তারা কিন্তু ফ্রি দেবে, ওই দুইটা স্পিন আপনাকে ব্যবহার করতে হবে। সেটা হচ্ছে আপনি এই যে নিড মোর টিকিট সেখানে একটা ক্লিক করবেন, এখানে ক্লিক করে দেওয়ার পর এই যে স্পিন আছে এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে এই জায়গায় দেখবেন যে অ্যাভেলেবল বলে দেখা থাকবে, অ্যাভেলেবল 1 স্পিন কিংবা 2 স্পিন এরকম। আর যখনই তারা এখানে দেখাবে স্পিন পর 50 টিকিট, তখন আপনারা এগুলো করবেন না, কারণ এই যে টিকিট দিয়ে যদি আপনি এখানে স্পিন করেন তাহলে আপনার টিকিটগুলো কিন্তু কেটে নেবে, সেক্ষেত্রে আপনি আপনার ইনকামের স্পিডটা কিন্তু বাড়াতে পারবেন না। সেজন্য মাস্ট বি তারা দুইটা যে স্পিন ফ্রি দেয় সেই দুইটা ফ্রি স্পিনে আপনারা কিন্তু এখানে ইউজ করবেন। চেক করে দেখবেন, মাঝে মাঝে দেখবেন যে আপনাকে ফ্রি স্পিন তারা কিন্তু দিবে, ঠিক আছে। আর ওয়ালেটে গিয়ে আপনারা কিন্তু এখান থেকে পেমেন্টটা নিতে পারবেন। আর পেমেন্ট নেওয়ার ক্ষেত্রে এইখান থেকে আমাদের যে টোন ওয়ালেট কিংবা টোন মেকার, সেখানে এই টোকেনগুলো আমাদেরকে উইথড্র নিতে হবে। এরপর যখন বিভিন্ন এক্সচেঞ্জ সাইডে রেগুলার লিস্ট হবে তখন আমরা টন কিপার কিংবা টোন ওয়ালেট থেকে সরাসরি ওই সকল এক্সচেঞ্জ সাইডে উইথড্র করে ট্রেড করে আমরা সেটা কিন্তু ডলারে কনভার্ট করে নিয়ে নিতে পারবো, ঠিক আছে। তো আশা করি বোঝাতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।